আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে ডাবল বডির গাভী সংগ্রহ করলেন ঢাকা সাতালবাড়ি থেকে এক বড় ভাই। চলুন ভিডিওটা শুরু করা যাক। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ডেইরি ফার্ম বলছি। আমাদের মাত্র আর একটা গরু সেলে গেল। দেখেন ডবল বডি কাকে বলে দেখেন, জাত কাকে বলে দেখেন, উত্তরবঙ্গের সেরা গরু দেখেন। গরু আর বিভিন্ন রকম গরু আছে দেখেন। আমাদের গরু দেখেন, মাথা দেখেন, গলা দেখেন, অনেকে জায়গাতে টাইম দেখেন ভিডিও করে দেখেন, গরুর পা গুলান দেখেন, পায়ের খুঁটি দেখেন, দেখেন গরুর চারটা বাট কিরম দেখেন, গরুর পশম দেখেন চিকন কিরম দেখেন, গরুর মাজারা ওসার কিরম দেখেন, দর্শক দেখেন। দেখেন আমাদের গরুর সাইজ দেখেন কিরকম, গরুর লেজটা কিরকম খাটো। দেন আমাদের গরুর পিছনে চামড়াটা কিরকম ভালো, একটা গরুর বৈশিষ্ট্যটা দেখেন কিরকম, চামড়া পাতলা কিরকম দেখেন, যে চামড়া কিরকম পাতলা দেখেন, একবারে কাগজ দেখেন, একবারে পাতলা দেখেন। আর গরুটা এত স্বাধীন দেখেন, তলে বসতে কিছু লড়ে না, একবারে সোজা দেখেন। চারটা বাটের কোয়ালিটি দেখেন, অন্যান্য কোয়ালিটি কিরকম দেখেন, কত সুন্দর দেখেন। তা ভাই আসছে, ভাইয়ের সাথে দেখেন গরুর ঘাটটা দেখেন একবার পেলেন, দেন কান করে কিরকম ছোট, শিং করে চিকন, গরু একবার স্বাধীন দেখেন। বিভিন্ন জাত বিক্রি করে, গরুর দাম বলার সাহস পায় না, কিন্তু আমাদের ভয় নাই ভাই। ডবল বডি কাকে বলে দেখেন, এই দেখেন আজকেও অনেক গরু সেল হয়ে গেছে আমাদের, আজকেও 10টা গরু সেল করছি আমরা। দেখেন ওই যে গাড়ি লোড, ওই 5টা যাচ্ছে, আর ওই 5টা লোড হলো এখনই চলে যাচ্ছে, ওগুলো যাচ্ছে লাগে আপনার কিশোরগঞ্জ যাচ্ছে, কিশোরগঞ্জ যাচ্ছে, কিশোরগঞ্জ। তাহলে এগুলো বিক্রি করলাম, আরো গরু চলে গেছে। আজকে গরু বিক্রি করছে আপনার 9টা 10টা বিক্রি করছে আজকে। তাহলে ভাই আছে, ভাইয়ের সাথে সাক্ষাৎ দেখে কথা হবে। ভাই আছে, ভাই আসেন, ভাই একটু কথা বলেন। ভাই, ভাইয়ের পরিচয়টা দেন দর্শক, হ্যাঁ ঠিকানা দেন, আমরা কোথা থেকে যাচ্ছেন ঠিকানা দেন।
আলহামদুলিল্লাহ, আমরা আসছি বাড্ডা রামপুরা থেকে। আমরা এনামুল ভাইয়ের পরিচয় জেনে আমরা বিসমিল্লাহ এগ্রো ফার্ম এর থেকে আমরা এই বগনা গাড়িটা আর কি পছন্দ করছি।
আপনি বিভিন্ন জায়গাতে গরু কিনছেন, আমার কাছে গরু কততে কিনলেন, আমার কাছে গরুর দাম ঠিক আছে নাকি? ঢাকার ভাইরা অনেক ভাইরা এই দর্শক ভাইরা দেখবি, প্রবাসী ভাইরা দেখবি, প্রবাসী ভাইয়ের জন্য আমরা কি বলবো, প্রবাসী ভাইরা তো লস খেয়ে অনেক ধরা খাইছে, তাদের তো কি বলবেন আপনি? গরু কি দিয়ে কিনবি? আপনি তো একটা দক্ষ খামারি, আপনি
আমরা কুমিল্লা হিমসায় গেছি, গরুর ফার্মে গেছি আজাদ ভাইয়ের ইয়াতে।
গরুটা কি দিয়ে কিনলেন?
ওনার গরুর ফার্ম থেকে আমাদের এনামুল ভাইয়ের ফার্মের গরুর পার্সেন্টেজ খুব ভালো। আর গরু ওইভাবে আমরা আজকে 3টা ফার্ম ঘুরে ওনার এখানে এসে মোটামুটি পার্সেন্টেজ সম্পূর্ণ প্রায় 15-20টা গরু দেখছি। আর ভিতরে আমাদের সামনেই মোটামুটি 8 থেকে 9টা বিক্রি হয়েছে, প্লাস আমরা এই একটা পছন্দ করছি, আমাদের সাধ্য অনুযায়ী খুব ভালো আর কি আমরা পাইছি।
যে ভাইয়ের সামনে মধ্যে আমরা গরু বিক্রি করলাম, বিভিন্ন আরো বিক্রি করছে, আর অলরেডি সকালে লেখা আছে 10টা বিক্রি হচ্ছে গরু আমাদের। তো এই গরুটা বিক্রি করলেন কত দাদা ভাই? ভাই মুখ দিয়ে বলে কত বেচছেন গরু, কত দিচ্ছেন আপনি?
আমরা 2,80,000 টাকাতে এটা নিয়েছি।
তা 2,80,000 ডবল বই কাকে বলে দেখেন, বিভিন্ন জায়গাতে গরু ভিডিও করে, দাঁত দেখায় না, কোনো কিছু দেখায় না। দেখেন গরুটা দর্শক কিরম দেখেন, এই দাঁতটা দেখা দেয়, দাঁতটা দেখাও, দাঁতটা দেখা, এত বড় গরু দেন দাঁত দুই দাঁত দেখেন, কি বিষ করবে না। এই দাঁতটা দেখাও, এই খোলা ভাই শুন, খোলা দা দেখাও, দেন দাঁতটা দেখেন, দেখেন দুই দাঁত হচ্ছে, সব দুই দাঁত দেখেন, এই দেখেন দুই দাঁত, দুই দাঁত হচ্ছে কেমন। তাহলে খোলা দা দেখেন আমার, তাহলে গরু হাইটটা দেখেন কত হয়, দেখেন গরু হাইটটা দেখেন কত হয়নি। ডবল বডি কাকে বলে কি ভাই এবার আসেন। তাহলে আপনি গরু লেগে আর খুশি তো ভাই?
না, আমরা আলহামদুলিল্লাহ আমরা খুশি, আমরা যা চাইছি ওই পার্সেন্টেজ অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি।
এগুলো গরু ভাই অন্য অন্য জায়গাতে বিভিন্ন দামে বিক্রি করে, ওরা দামে দামে বলে না, বেচছে বলা যাবে না। এগুলো অন্য বাংলাদেশ যে যাতে যাক 3.5 লাখ, 3.75 লাখ, 4 লাখ টাকার দাম। আর আমি বিক্রি করলাম গরুটা 2,80,000 টাকা মাত্র, 2,80,000 টাকা মাত্র। বডি কাকে বলে দেখেন, হ্যাঁ ডবল বডি কাকে বলেন দেখেন দর্শক। তো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন। আর অবশ্যই নতুন উদ্যোক্তাকে বলবো আমি, অবশ্যই আপনারা বয়স কম দিয়ে কিনবেন। ভাইয়েরাও তো গরু কিনলো দেখেন, অনেকের জায়গাতে গরু বিভিন্ন জাত গরু বিক্রি হয়, সিং সিং চাষা গরু, বুড়ো গরু, গরু দেখে শুনে কিনবেন। যার অভিজ্ঞতা আছে তাই গাব গরু কিনবেন, যার অভিজ্ঞতা নাই অভিজ্ঞ লোক গরু কিনবেন, নাহলে একটা ভালো ডাক্তারের সাথে ঘুরবেন। কি জন্য এই ইউটিউবে গরু আপনারা কিনবেন না, সরজমিনে আসে এইভাবে দেখে শুনে কিনবেন, ঠকার কোনো ভয় নাই। যে কোনো জায়গাতে যাবেন, আমার কাছে আশা লাগবে গ্যারান্টি দিচ্ছি না। আর বিভিন্ন জায়গাতে কেনেন গরু। আমার কাছে আরো এরকম ভালো ভালো বকনা ঘরের ভিতরে অনেক গরু আছে, আপনি 10 টাকা, 20 টাকা, 50 টাকা গরু সমস্যা নাই। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনে গরু কিনবেন। আচ্ছা এরকম দামে রেট, আচ্ছা দামে বলেন, যেরকম গরু বলে দাম পায়, দামটা ঠিক আছে না, এটা দেখেন মানুষ।
আপনি তো বলছেন। হ্যাঁ, যাই হোক আলহামদুলিল্লাহ আমরা এনামুল ভাইয়ের এখানে গরু কিনে আমরা সন্তুষ্ট, দামেও সন্তুষ্ট, গরুর পার্সেন্টেজ হিসাবে আমরা সন্তুষ্ট। আমরা যেরকম চাই, আমরা আসছি ঢাকা থেকে, আমরা ওরকমই আমরা পাইছি।
দেখেন দর্শক কি সাইজ দেখেন কিরকম, মাত্র বিক্রি করলাম 2,80,000 টাকা, শুধু 2,80,000 টাকা। দেখেন।